তৃণমূল কটা আসন পাবে থেকেও বড় কথা হচ্ছে তৃণমূলের আসন সংখ্যা শূন্য হওয়া উচিত, কিন্তু মাননীয় সেরকম সেটিং অবশ্যই করে রেখেছেন, রোহিঙ্গা, ফেক আধার কার্ড এইগুলো ঢুকিয়ে এবং পুরোপুরি বোম বারুদের যে কারখানাগুলো যেগুলো হয়ে রয়েছে এবং যেগুলোর মাধ্যমে তারা সবসময় একটা জনগোষ্ঠী ভয় দেখাচ্ছে, মানুষ ভোট দিতে এলেই হিন্দুরা ভোট দিতে যেতে পারছে না, ভোট দিতে এলেই তাদেরকে খুন করে দেওয়া, তাদেরকে ধর্ষণ করে দেওয়া, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া। আমরা জানি কিছুদিন আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কি হয়েছে। এই যে এই যে তৃণমূল সরকারের এই যে শাসন ব্যবস্থা,
হয় দু হাজার ছাব্বিশ সালে কটা আসন পাবে তৃণমূল?
দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কটা আসন পাবে থেকেও বড় কথা হচ্ছে তৃণমূলের আসন সংখ্যা শূন্য হওয়া উচিত, কিন্তু মাননীয় সেরকম সেটিং অবশ্যই করে রেখেছেন, রোহিঙ্গা, ফেক আধার কার্ড এইগুলো ঢুকিয়ে এবং পুরোপুরি বোম বারুদের যে কারখানাগুলো যেগুলো হয়ে রয়েছে এবং যেগুলোর মাধ্যমে তারা সবসময় একটা জনগোষ্ঠী ভয় দেখাচ্ছে, মানুষ ভোট দিতে এলেই হিন্দুরা ভোট দিতে যেতে পারছে না, ভোট দিতে এলেই তাদেরকে খুন করে দেওয়া, তাদেরকে ধর্ষণ করে দেওয়া, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া। আমরা জানি কিছুদিন আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কি হয়েছে। এই যে এই যে তৃণমূল সরকারের এই যে শাসন ব্যবস্থা, যদি শান্তিপূর্ণভাবে ভোট হতো তাহলে তো চব্বিশে তৃণমূল সরকার আসার কথা না, তাহলে তো চব্বিশে তৃণমূল সরকারের পতন অবশ্যম্ভাবী ছিল, কিন্তু তারা তো রিগিং ছাপ্পা করে এগিয়ে গেছে, না হলে এতটা আসন তো কখনোই তৃণমূল সরকারের হয়ই না চব্বিশে, আমি মনে করি। তো সেই ক্ষেত্রে যদি প্রপার ভাবে এই যে এরিয়া ডমিনেশনটা করে আজকে রাজ্য বারবার বারবার করে, যখন সেন্ট্রাল দিয়ে ভোট হচ্ছে, মানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে যখন ভোট করানো হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীকে প্রপার ভাবে জায়গাগুলো যেগুলো ডেঞ্জার প্রন এলাকা সেগুলো যেমন দেখাই না, তো তাহলে আমাদেরকে সেটাই করতে হবে আজকের দিনে দাঁড়িয়ে, যে যাতে করে মাননীয় সরকারের এই যে নগ্ন রূপ এটা যতক্ষণ না পর্যন্ত সামনে আনতে পারবেন এবং হিন্দুদের ভোটটাকে এনশিওর করানো, হিন্দু জনজাতি তথা হিন্দু জনগোষ্ঠীর, যাতে করে হিন্দুরা নির্ভয়ে তাদের যে ভোটিং রাইটসটা সেটা তারা ব্যালট বক্সে প্রয়োগ করতে পারে, এইটা যতক্ষণ না পর্যন্ত এনশিওর করা যাবে ততক্ষণ তৃণমূল সরকারকে পতন করা অবশ্যম্ভাবী। তার কারণ এরা যেটা করে, এরা মানুষের ভোটিং রাইটসটাই মানে না, এরা ভোট হতেই দেয় না, এরা সবটাই ছাপ্পা রিগিং করে চালায়। ছাপ্পা রিগিং যেদিন বন্ধ সেদিনই তৃণমূল সরকারের মানে শেষ, সেদিন আর তৃণমূল সরকারের নতুন করে উঠে দাঁড়ানোর আর কোনো শক্তি বা সাহস কোনোটাই থাকবে না। আর সাথে যদি তুমি বলো আজকে এই যে সবকা সাথ সবকা বিকাশ যেটা আমাদের নরেন্দ্র মোদী মহাশয় বলে এসেছেন, আজকে তিনি যদি ধর্মের রাজনীতি করতেন তাহলে দিল্লিতে তো আমরা দেখতেই পেয়েছি ভোটিং এর আজকে রেজাল্ট, প্রচুর হিন্দু ভোট দিয়েছেন, নব যুব সমাজ ভোট দিয়েছে, তথা নব যুব সমাজ তাদেরকে আরো বেশি করে আকৃষ্ট করতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে এই সরকার তোমাদের কিন্তু খাদ্য, বস্ত্র, মানে যেটা তোমাদের বেসিক নিড সেটা একটা জনজাতিকেই তোষণ করে, তোমাদের কিন্তু কোনো নিড এরা ফুলফিল করছে না, কোনো কর্মসংস্থান, তোমাদের যে আজকে চাকরির যে অধিকার, তোমরা রাস্তায় বসে ভিক্ষা চাইছো, দিনে দিনে তোমরা চল্লিশ বছর বয়স হয়েছে তোমাদের চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে, আজ তিরিশে চাকরি পাওয়ার পর তোমাদের লড়তে লড়তে দশ বছর এক দশক হয়ে যাচ্ছে। এটা মানুষ যতক্ষণ না বুঝবে, মানুষের মধ্যে ক্যাম্পেইনে এটা আরো বেশি করে গড়ে তুলতে হবে। তবে যত মানুষ বেশি করে এই জায়গাটা অনুধাবন করবে তত তৃণমূল সরকারের পতন ঘটানো সম্ভব।
ইন্ডিয়া জোটের যে ভাঙন সেটা তো হয়েই গেছে আমি মনে করছি। তার কারণ হচ্ছে মাননীয়া কিন্তু খুব সুবিধাবাদী রাজনীতি করেন, প্রচন্ড সুবিধাবাদিত্বের রাজনীতি করেন মাননীয়া। মাননীয়া যতক্ষণ দেখছেন সুবিধা উনি পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু মাননীয়া তার সঙ্গ দিচ্ছেন। যেই মুহূর্তে দেখছেন যে এদেরকে সঙ্গে নিলে আমার মানে ইমেজটা খারাপ হবে, বা আমিও আজকে এই যে আবগারি দুর্নীতিতে এই যে মনীষ সিসোদিয়া বলো বা তুমি আজকে আহ আমাদের কেজরিওয়াল বলো এবং আরো তার মন্ত্রিসভার বিভিন্ন সদস্যরা তারা যেভাবে অ্যারেস্টেড হয়েছেন মানুষের টাকা তছরূপ করে, যখন উনি বুঝতে পারছেন এটা মানুষের চোখের সামনে চলে এসেছে, তার ইমেজটাকে ক্লিয়ার করার জন্য এবং দিল্লির এই যে রেজাল্ট এটা দেখে তো উনি ছকসা যাবেন, সেইটা দেখে কিন্তু মাননীয়া কখনোই আর এই যে একলা চলো নীতি এইটাই উনি অবলম্বন করবেন। তার কারণ তার এখন ওখানে অসুবিধা, তিনি তো সুবিধাবাদী রাজনীতিবিদ, তাহলে তার সুবিধাটা কোথায় হচ্ছে? কিন্তু রাজনীতি মানেই তাই, দেখো কতজন আর সেই ন্যায় নীতির বা সেই নিষ্ঠার সেই জায়গাটা করে, সবটাই তো হচ্ছে ব্যক্তিগত ক্ষমতা রাখার জন্য। আজকে ভারতীয় জনতা পার্টি যেটা জনতার সরকার, জনতার চুনাব, জনতা চুজ করবে, সেই জায়গা তো এই ব্যক্তিতান্ত্রিক পার্টিগুলোর তো নেই। সেই জন্যই তৃণমূল সরকারের আজকে মাননীয় এই কথা যে একলা চলো রে, কারণ তিনি বুঝতে পারছেন তিনি যদি আপের সঙ্গে যুক্ত হন তাহলে তার মানে যে জায়গাটা সেটা মানুষের কাছে নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তাকে তো কোনোভাবে তার দলকে বাঁচিয়ে রাখতে হবে, তাকে তো কোনোভাবে টিকে থাকতে হবে ক্ষমতায়, এটাই।